বিষম পিরিতি পিরিতি বন্ধ মনের তালা।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
চাবি ছাড়া এত বড় কেমনে বানাইলেন? নাকি নতুন চাবি খুঁজতেছেন? চাবি লাগলে একটু জানাইেন।
আয়।
আমাদের মাঠের ফুটবলটা নষ্ট হয়ে গেছে, আপনি যদি একটা ফুটবল দিতেন উপকৃত হতাম।
মন্দে কয় কিরা? ইয়া ইয়া ইয়া।
সখীর বুট তো নয়, যেন ফিগারের মেলা।
ঠিক বলেছো।
উন্নত মানের দুইটা ফুটবল বিক্রি করা হবে।
বলেন কি?
পম পম এত বড় কিভাবে বানালেন? হাইব্রিড নাকি? সংসারের জন্য না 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 না, সহবাসের জন্য পারফেক্ট।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
আপনার জামাই তো খুব খুশি, মন থেকে ফুরফুরা।
ঠিক বলেছো।
তোমার বড় বড় তালা দুইটার চাবি কই? এত বড় মিষ্টি বানাতে কতজন কারিগর কয় বছর ধরে কাজ করেছে আপু একটু জানতে চাই। পিরিত করতে করতে ডাব বড় হয়ে গেছে।
ঠিক বলেছো।
চাবি আমার কাছে আছে, ছয় ইঞ্চি লম্বা। এই চাবিটি কি তোমার তালা খুলবে?
আয়।
চলো বন্ধুরা, প্রথমে দুষ্টু মামুনের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমি বৃষ্টি সব থেকে বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি।
এ তো যেন মহাসাগর, কতজন ডুব দিয়েছে।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
আরেক জন্মে আমি বৃষ্টি হব।
মন্দে কয় কিরা?
আমি এই স্টাইল ভালোবাসি, ঠিক তোমার মতো।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
সুন্দর বাড়ির বড় বড় গেট।
ঠিক বলেছো।
খাইছে কম, লাগাইছে বেশি।
বলেন কি?
তোমার মনটা অনেক বড়।
কয় কি?
ভাই, এত গালাগালি শোনার পরেও ভিডিও কেমনে করেন?
আয়।
ওয়াও, যেদিকে দুই চোখ যায় সেদিকে মন জুড়িয়ে যায়।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
সেজন্য ওই বৃষ্টিতে পাহাড়গুলো ভিজাচ্ছে না। বৃষ্টি ভালোবাসেন বুঝলাম, এভাবে বেঁকা হয়ে কি দেখান?
আয়।
বৃষ্টিতে কদম ফুল দুইটা ভালোই ফুটছে।
বলেন কি?
মন্দে কয় কিরা? ইয়া ইয়া ইয়া।
চলো বন্ধুরা, প্রথমে নতুন কাপড় ব্লগারদের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মিষ্টি মিষ্টি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছো।
ঘুমের
অবশ্যই আমি ভাগ্যবতী, কারণ এই জেনারেশনে এসেও কোন রকম নেশা না করা একজন পুরুষের শখের নারী আমি।
আয়।
तो चलिए शुरू करते हैं।
দেখে তো মনে হয় তিন বেলা বাবা খায়।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
ও তো একটু আগেও আমার কাছ থেকে ইয়াবা নিয়ে গেল।
ঠিক বলেছো।
অবশ্যই তুমি গর্ভবতী।
বলেন কি?
ও তো এখনো পিনিকে আছে।
ঠিক বলেছো। ইয়া ইয়া ইয়া।
ওটাই কেমনে, একটু টিপস দে।
ইয়া ইয়া ইয়া।
দুই দিন বিয়ে হয় না, এখনই ভাগ্যবতী, কয়দিন পরে দেখবো গর্ভবতী, একটু খবর করেন। আমার মনে হয় আপনার নেশা করাটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্য আবল তাবল বকতেছেন আপু।
ঠিক বলেছো।
বিশ্বাস কর ভাই, আপনাদেরকে দেখে বুকের ভিতরে ব্যথা করতেছে।
বলেন কি?
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছো।
সাওয়া বানায় রাখবা পুরাটাই সমুদ্র, আর জামাই খুঁজবা লয়াল। আহা, আমি কোন দেশে আছি দয়াল।
तो चलिए शुरू करते हैं।
কেউ কিছু বলবেন না, কারণ এই মহিলা মানসিক রোগী।
বলেন কি?
নিজের কথা নিজেই বলছেন।
ইয়া ইয়া ইয়া।
দারুণ তোমার আপেল দুইটা। দেশের হুগামারা শেষ।
ঠিক বলেছো।
সমুদ্রের ভিতরে জাহাজ দিতে হবে।
ঠিক বলেছো।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
তোমার রেট কত? তিনশো টাকা নাকি?
মন্দে কয় কিরা?
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. চিপসের প্যাকেট অনুযায়ী চিপস কম, আর একটু বাকি রাখছে লুক দেখানোর জন্য। বাকিটুকু দেখার জন্য যদি কেউ আসে। আহারে, সোনার দেশের সোনার ফসল।
বলেন কি?
পাশের মেয়েটির স্বামী খুব ভাগ্যবান।
ইয়া ইয়া ইয়া।
পোশাক কেনার টাকা নাই, ওনার কিছু দান করুন। কেউ আর তো ভাই ক্যামেরাম্যানও পায়। চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. ভুল করে ভুল রাস্তায় ঢুকে পড়েছে ড্রাইভার, গাড়ি ঘোরাও। শালা কি কপাল রে চাচা তোমার।
ইয়া ইয়া ইয়া।
ওই দাদা কিছু করতে পারবে না, বুড়ার আর জীবন ধন্য হয়ে গেছে।
মন্দে কয় কিরা?
আপু, দাদুর কিসটা কি অনেক মজা ছিল।
ইয়া ইয়া ইয়া।
ইঞ্জিন এখনো গরম হয় কি? মেশিন কেটে ফেলবো, রেখে লাভ নাই।
বলেন কি?
দাদা শুধু চুমা খায়, আর কিছু খায় না।
গরিব না হলে মোবাইলটা ভেঙে ফেলাইতাম।
Yeah, yeah, yeah.
চলো বন্ধুরা, অরিজিনাল টিকটকারের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
चलिए शुरू करते हैं।
ভাই, রাতে খেলার ভিডিও দিয়েন, অনেক ভিউ হবে। পরিস্থিতি যেমন হোক না কেন টিকটক করতেই হবে।
Yeah, yeah, yeah.
দুই মাস বিশ দিন চলতেছে, এখনো ভালো করে সুস্থ হয় নাই। এই বেডি কেমনে আছে? নিচ দিয়া ট্রাক গাড়ি বের হলেও টিকটক করতেই হবে।
বলেন কি?
যারা গালি দিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা শুধু লাইক দেন।
Yeah, yeah, yeah.
বাইরে ভাই, পেট থেকে কি বের হবে আমি তো সেটাই ভাবতাছি।
মন্দে কয় কিরা?
এই অবস্থায় যদি টিকটক না করে তাহলে হাসপাতালের বিল কিভাবে পরিশোধ করবে?
ঠিক বলেছো।
শালার কোন দেশে যে সহবাস করি। এই ভিডিও থেকে এক লাফে কমেন্ট করতে আসা লোকজনগুলো কোথায়? চলো বন্ধুরা, প্রথমে নতুন প্ল্যাটফর্ম ব্লগারদের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টগুলো বানায় করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছো।
টাইম পাসের জন্য প্রেম করছিলাম, কে জানতো শয়তান বিড়ি আমার ঘরের বউ হইব।
মন্দে কয় কিরা? चलिए शुरू करते हैं।
টাইম পাসের জন্য ভিডিও দেখতেছিলাম, কে জানতো হ্যান্ডেল ব্লক শুরু হয়ে যাবে।
ঠিক বলেছো।
তার ভাগ্য ভালো, মালটা সুন্দর হলেও পোক্ত আছে।
বলেন কি?
Yeah, yeah, yeah.
ভাই, তোরাই বেঁচে থাক, আমরা না হয় কুচু গাছে দড়ি দেই।
ঠিক বলেছো।
কেমনে কি ভাই, আজকেই কবিরাজের কাছে যাবো।
বলেন কি?
সব তাবিজের পাওয়ার।
Yeah, yeah, yeah.
ভাই, আপনি কাম সেরে ফেলেছেন। নিশ্চয়ই শিং মাছের তাবিজ।
মন্দে কয় কিরা?
আমাদের কপাল এতটাই খারাপ যে তোদের ভিডিও দেখতে হয়।
ঠিক বলেছো। Yeah, yeah, yeah.
চলো বন্ধুরা, নষ্ট বৌদির দুষ্ট ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টগুলো করে করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
चलिए शुरू करते हैं।
আহ বৌদি, কি করছো? ওরকম করো না, আমার সাপ ফলে তুলতেছে।
বলেন কি?
Yeah, yeah, yeah.
কি বৌদি, জ্বালা উঠছে নাকি?
ঠিক বলেছো।
নাটক করার কি আছে, ওপেন খুলে দাও।
এই ভিডিওটা কি ওর বাপের কাছে যায়নি?
মন্দে কয় কিরা?
চট খাওয়ার জন্য জ্বালা উঠছে আর কি।
ইয়া ইয়া ইয়া।
মনে হচ্ছে খুব জ্বালা উঠে গেছে তোমার।
ঠিক বলেছো।
যত লাইনটা ছবি তত ভাইরাল হবি।
বলেন কি?
ইনকাম দিবি না, তোর বাপ দিবে।
কয় কি?
নষ্ট গাড়ি ঠিক করা যায়, কিন্তু নষ্ট নারী ঠিক করা অসম্ভব।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মজার মজার ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
নতুন ফোন আর নতুন বউ, প্রথম প্রথম টিপতে সবারই খুব ভালো লাগে। তারপর যখন দুটোই পুরনো হয়ে যায়, একটার ব্যাটারি ফুলে যায় আর একটার দুটোই ঝুলে যায়।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
যেমন আপনার ঝুলে গেছে,
ঠিক বলেছো।
তোমার ব্যাটারি ফুলে গেছে।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
ঠিক বলেছ, একদম থাই পেঁপে হয়ে যায়।
কয় কি?
ঝুলে গেছে তাই অর্ধেক দেখাও।
ঠিক বলেছো।
না, এখন তো অনেক কেমিক্যাল বাইর হয়েছে, ডায়েট করা যায়।
বলেন কি?
আর একটা জিনিস আছে, চার্জার দিলে হয়ে যায়।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মজার মজার ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. যেসব ছেলেদের বউ নেয় কপাল, তাদের টুনটুনি দাঁড়ায় সকালে।
ঠিক বলেছো। चलिए शुरू करते हैं।
তুমি যে জিনিস দেখাচ্ছ এমনিতেই দাঁড়িয়ে যাবে।
বলেন কি?
আমার ঘরে বউ নাই, তোমাকে আমার এক রাতের জন্য চাই।
মন্দে কয় কিরা?
তোমাকে দেখলে অটোমেটিক দাঁড়াবে।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
যাদের বউ আছে তাদের টুনটুনি কখন দাঁড়ায়?
ঠিক বলেছো।
তার মানে তোমার ভাতার নেই।
নেই।
যাদের কপালে বউ নাই তাদের কপালে তুমি আছো।
ঠিক বলেছো।
আমার তো তারাই সন্ধ্যায়, তুমি আসবা?
নেই।
যাদের বউ নাই তাদের সকালে কি তারা হয় দেখছো তুমি? তোমার মতো মেশিন কাবু করার ক্ষমতা আমার আছে, একবার গিয়ে দেখো।
বলেন কি?
ইয়া ইয়া ইয়া।
চলো বন্ধুরা, প্রথমে কলা মামুনির ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানে করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. মনে হয় কলা খেতে অনেক ভালোবাসেন,
আর
তাই নাকি? তুমি এত সুন্দর করে খেতে পারো।
ইয়া ইয়া ইয়া।
মামুনি, মুখে না দিয়ে নিচে দিতে হয়।
বলেন কি?
নিচতলার দরজা দিয়ে ঢুকাও।
মন্দে কয় কিরা?
থাক থাক, বুঝতে পারছি তোমার অনেক অভিজ্ঞতা আছে।
ঠিক বলেছো।
দেখে তো মনে হইতেছে অনেক পারো, আসলে এই নাকি হুদাই।
ইয়া ইয়া ইয়া।
একা একা খান, দরজা বন্ধ করে খান।
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমি কোনো রাজপুত্র নই, আমার কোনো পঙ্খিরাজ ঘোড়াও নেই, কিন্তু এক রাজ্য ভালোবাসা।
चलिए शुरू करते हैं।
সবাই ভাবছে আম গাছে ডাব ঝুলছে কেমনে? স্বাভাবিক বাচ্চা স্বাভাবিক মা, অসাধারণ বাচ্চা খচ্চর মা। ওর হাতের সামনে সুস্বাদু ফল, তাই লোভ সামলাতে পারছে না মনে হয়। ভালোবাসা আছে, না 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 না, ভালো দুটো কদু আছে। কেউ কি বলবেন টয়লেটটা কোন দিকে? ওর খুব খিদে পেয়েছে, খেয়ে নিবে এক্ষুনি। খাবারের দিকে এভাবে তাকাতে হয় না, নজর লেগে যাবে। আহারে, পিচ্চিটার একটু রাজ্য খোঁজার সুযোগ দিল না।
ঠিক বলেছো।
ভাই, বাচ্চাটার একটু দুধ খাওয়া, মা তো টিকটক করায় ব্যস্ত। বাচ্চাটার একটু দেবো, ওর জিভায় পানি চলে আসছে। উঁচু পাহাড় বাগদত তাহার, যে করিয়াছে আহার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাচ্চাটার খুবই পুষ্টির অভাব, তাই পুষ্টিকর খাবারের দিকে তাকিয়ে আছে। চলো বন্ধুরা, প্রথমে ছাপড়ি দুটার ভিডিও দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
चलिए शुरू करते हैं।
ব্যথা করছে, না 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 না, জ্বালা করছে। বুড়া বয়সে কুরকুরানি উঠছে। ছাপড়ি, না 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 না, ছাপড়ি ম্যাক্স প্রো। কারো কাছে মলম তাকে দে না, ওরা তো আর সহ্য করতে পারতেছে না। মালিশ নাকি কুরকুরানি? এটা নাচ না, এটা লটর পটর। নরম নরম পা নয়, নরম নরম বেলুন। এটা কোনো সাধারণ মেয়ে নয় লাইলা, সোজা রেন্ডি। নরম নরম পা, না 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 না, নরম নরম দুধ। ঘষে ঘষে উঁচু নিচু অংশগুলোকে পাহাড় বানানো হচ্ছে। চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
মন্দে কয় কিরা?
चलिए शुरू करते हैं।
হারবালের মেয়াদ শেষ। আমি দেখতেছি ভাড়া কত বড়, মানে মাথার। নাপি টেস্ট শুরু হয়েছে নাকি তোর? দেখে তো টাইম হইতেছে। আগে উপর টাকা আছে, নিচে তো না। এই সাকরাত তো হয়েছে নাকি? পোলাটা জমিনে পানি দিতে দিতে শুকিয়ে গেছে। মেশিন চালাতে চালাতে ছাদের মাল পড়ে গেছে। চুরি করতে গিয়া ধরা খাইছে মনে হয়। চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট বলে বানার পর ফানি কমেন্ট গুলো পড়বো। চলে আসছি তো। দাঁতকুমারী আর দাঁতকুমারের ভালোবাসা দেখে ভালোই লাগলো। ভাই বেশি কেতা দিস না, ব্রাশ হয়ে যাবে। চকলেট আফার কি জানি দেখছি ওই দিন। মুখের দুর্গন্ধ সহ্য করে কেমনে হালায়। দাঁতটা আর দাঁতটা ভাল লাগছে। অবশেষে এক দাঁত আরেক দাঁতে পূর্ণতা পেল। চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট প্রলোভনের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আপনাদের আমাকে দেখে কি মনে হচ্ছে? আমাকে তো অনেকে বলে তুমি দেখতে পুতুলের মতো, হচ্ছিল বারবি ডলের মতো। আপনার কি মনে হচ্ছে আমি পেতনির মতো?
चलिए शुरू करते हैं।
আমার তো দেখে মনে হচ্ছে তুমি আবাসিক হোটেলের আশি টাকা দামের জিনিস। তোমার দেখতে খাটাস মাতারি পায়খানার মতো। আমি উগান্ডার প্রেসিডেন্ট, আমি তো ওকে আটকে রাখছিলাম, ছেড়ে দিল কে আবার? আমার মনে হচ্ছে আমার চেটের বেলার মতো। তোরে দেখে কেমন মনে হইতেছে এই মুহূর্তে আবাসিক হোটেল থেকে তুই নেমে আইসস। এ তো দেখি উগান্ডা থেকে পালিয়ে এসেছে। চলো বন্ধুরা, প্রথমে স্বপ্নের ওপর ভিডিওটা দেখে আসি, তারপরে দুশো পোলাপানের পাড়া ফানি কমেন্ট গুলো পড়বো। চলে আসছি তো। যৌবনে তখন লারে সারে, মেয়েরা তখন ঘন ঘন শাড়ি পরে। আপুর মনে হয় মির্কি বেড়াল আছে। টোটালি বারো পাতারি লেভেল ছাড়া। সান্ডা খাওয়া কপিলের ছেলের সাথে গতকাল রাতে পার্টি দেওয়ার পর গর্ত ব্যবসায়ী আপতি ইঁদুরগুলো নাচানাচি করতেছে। এই মাত্র ওই কট খাওয়ার ভিডিওটা দেখে আসলাম। চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো
चलिए शुरू करते हैं।
অস্ট্রেলিয়ান গাই দেশি খাইরা ঠান্ডা, একদম আমার অস্ট্রেলিয়ান গাবিটা। অপুর জার্সি গাবি, অপুর মরুভূমির ডুম্বা। হাই, সিরে পড়ে যাবে তো, আমি এই টেনশনে ছিলাম না জানি কখন পড়ে যায় সিরে। আপু আসতে পড়ে যাবেন তো। বিদেশি খাসি। চলো বন্ধুরা, টিকটকার বৌদির ভিডিওটা দেখে আসি, তারপর দুষ্টু পোলাপানের করা মজার মজার ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
বন্ধ মনের তালা, এই যে বিষম পিরিতি পিরি, বন্ধ মনের তালা।
বলেন কি?
चलिए शुरू करते हैं।
চাবি ছাড়া এত বড় কেমনে বানাইলেন? নাকি নতুন চাবি খুঁজতেছেন? চাবি লাগলে একটু জানাইেন। আমাদের মাঠের ফুটবলটা নষ্ট হয়ে গেছে, আপনি যদি একটা ফুটবল দিতেন উপকৃত হতাম। সখীর ভূত তো নয়, যেন ফিগারের মেলা।
ঠিক বলেছ।
উন্নত মানের দুইটা ফুটবল বিক্রি করা হবে।
বলেন কি?
পম পম এত বড় কিভাবে বানালেন? হাইব্রিড নাকি? সংসারের জন্য না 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 না, সহবাসের জন্য পারফেক্ট।
বলেন কি?
আপনার জামাই তো খুব খুশি, মন থেকে ফুরফুরা।
ঠিক বলেছ।
তোমার বড় বড় তালা দুইটার চাবি কই? এত বড় মিষ্টি বানাতে কতজন কারিগর কয় বছর ধরে কাজ করেছে আপু একটু জানতে চাই। পিরিত করতে করতে ডাব বড় হয়ে গেছে।
ঠিক বলেছ।
চাবি আমার কাছে আছে, ছয় ইঞ্চি লম্বা, এই চাবিটি কি তোমার তালা খুলবে? চলো বন্ধুরা, প্রথমে দুষ্টু মামুনের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্টু পোলাপানের করা ফানি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
আমি বৃষ্টি সব থেকে বেশি ভালোবাসি, তোমার থেকেও বেশি।
এ তো যেন মহাসাগর, কতজন ডুব দিয়েছে।
বলেন কি?
আরেক জন্মে আমি বৃষ্টি হব। আমি এই স্টাইল ভালোবাসি, ঠিক তোমার মতো।
বলেন কি?
সুন্দর বাড়ির বড় বড় গেট।
ঠিক বলেছ।
খাইছে কম, লাগাইছে বেশি।
বলেন কি?
তোমার মনটা অনেক বড়। ভাই, এত গালাগালি শোনার পরেও ভিডিও কেমনে করেন? ওয়াও, যেই দিকে দুই চোখ যায় সেদিকে মন জুড়িয়ে যায়।
বলেন কি?
সেজন্য ওই বৃষ্টিতে পাহাড়গুলো ভিজাচ্ছে না। বৃষ্টি ভালোবাসেন বুঝলাম, এভাবে বেকা হয়ে কি দেখান?
বৃষ্টিতে কদম ফুল দুইটা ভালোই ফুটছে। চলো বন্ধুরা, প্রথমে নতুন কাপড় ব্লগারদের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা মিষ্টি মিষ্টি ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছো।
অবশ্যই আমি ভাগ্যবতী, কারণ এই জেনারেশনে এসেও কোন রকম নেশা না করা একজন পুরুষের শখের নারী আমি।
দেখে তো মনে হয় তিন বেলা বাবা খায়। ও তো একটু আগেও আমার কাছ থেকে ইয়াবা নিয়ে গেল।
ঠিক বলেছো।
অবশ্যই তুমি গর্ভবতী।